কি ফ্রেন্ডরা, সরস্বতী পুজোয় বুঝতে পারছো না কি শাড়ি পরবো? অবশ্যই কিন্তু দর্পণ গার্মেন্টসে আসো, সুন্দর সুন্দর কোয়ালিটি তোমাদের শাড়ি পেয়ে যাবে এবং রিজনেবল এর মধ্যে একদম সফট কোয়ালিটি। যারা শাড়ি ক্যারি করতে পারো না তাদের জন্য কিন্তু একদম নিউ নিউ শাড়ি আছে। চলো ফার্স্ট এ তোমাদের এই শাড়িগুলো দেখা। সরস্বতী পুজোয় পরলে কিন্তু দারুণ লাগবে, দারুণ। দেখো কালার গুলো দেখো, প্রতিটা কালার কিন্তু খুবই সুন্দর এবং রিজনেবল এর মধ্যে। এইগুলো হচ্ছে হচ্ছে জামদানি, হচ্ছে তাঁত সফট জামদানি, খুবই সুন্দর। শুধু কালারটা দেখো ভীষণ সুন্দর লাগবে তোমাদের পরলে। এই শাড়িটা দেখো এরকম কাজ করা রয়েছে একদম, আর লেস রয়েছে প্রতিটা, এবার আঁচলটা ঘিরে এই হচ্ছে ডবল লেসের কাজ রয়েছে এবং এর ব্লাউজ পিসও রয়েছে। তোমরা অবশ্যই ঝটপট দর্পণ গার্মেন্টসে ভিজিট করো এবং নিচে আমরা ফোন নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে তোমরা যোগাযোগ করে নেবে। নেক্সট কালার দেখো, খুবই সুন্দর একটা লাইট কালার, তার মধ্যে কিন্তু এরকম সাদা দিয়ে কাজ রয়েছে, খুবই সুন্দর একটা কালার। দেখো একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাবে, শুধুমাত্র কিন্তু দর্পণ গার্মেন্টসে ভিজিট করো। খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, এছাড়াও কিন্তু আরো নিউ নিউ কালেকশন রয়েছে এবং প্রতিদিন নিত্য নতুন কালেকশন কিন্তু আমাদের দোকানে আসছে। তোমরা ভিজিট না করলে জানতে পারবে না কত সুন্দর সুন্দর এখানে পাওয়া যায় কালেকশন। এই একটা রেডের উপরে দেখো খুবই সুন্দর একটা তাঁত জামদানি, পুরোটা লেস দিয়ে কভার করা রয়েছে এবং এর ব্লাউজ পিসও রয়েছে। খুবই সুন্দর একটা রিজনেবলের মধ্যে তোমরা কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ। সরস্বতী পুজোয় পরলে কিন্তু ফাটাফাটি লাগবে তোমাদের। আর একটা দেখো, এটাও একদম লাইট কালারের মধ্যে। যারা এই কালার গুলো বেশি পছন্দ করো তারা তাড়াতাড়ি এসো, কারণ এই কালার গুলোই বেশি আমাদের সল আউট হয়ে যায়। খুবই সুন্দর একটা নিখুঁত কাজের তাঁত জামদানি, খুবই রিজনেবলের মধ্যে। বাজারে কিন্তু এর অনেক দাম, এখানে কিন্তু একদম রিজনেবলের মধ্যে তোমরা পেয়ে যাবে। অবশ্যই ভিজিট করো দর্পণ গার্মেন্টসে। আর যারা বেশি করে ভিডিওগুলো শেয়ার করবে তাদের জন্য কিন্তু থাকছে স্পেশাল ডিসকাউন্ট, অবশ্যই দোকানে এসে বলবে, তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। তো দর্পণ গার্মেন্টসের এই কালেকশন গুলো তোমাদের কেমন লাগে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওতে আরো অনেক অনেক কালেকশন দেখাবো। আজকের মতো টাটা।